একটু থামুন, এই ভিডিওটা ব্যাকগ্রাউন্ডে চালিয়ে রাখবেন না, কারণ আজ আমি আপনাকে এমন একটা প্রশ্ন করতে যাচ্ছি যেটা বেশিরভাগ মানুষ নিজেকেই করতে ভয় পায়। আপনি যে মিউচুয়াল ফান্ডে প্রতি মাসে টাকা ঢালছেন, বছরের পর বছর SIP করছেন, সেটা কি সত্যিই আপনার জন্য টাকা বানাচ্ছে, নাকি শুধু আপনাকে বিজি রাখছে, শুধু আপনাকে হোপ দিচ্ছে, শুধু আপনার সময় নষ্ট করছে? দেখুন, আমি জানি স্টেটমেন্ট করলে সবুজ রং দেখা যায়, NAV বাড়ছে, ভ্যালু বাড়ছে, কিন্তু একটা সৎ প্রশ্ন করুন নিজেকে, আপনার জীবন কি বদলাচ্ছে? ফাইন্যান্সিয়াল স্ট্রেস কি কমছে? ফিউচার কি সত্যি সিকিউর লাগছে? যদি এই প্রশ্নগুলোর উত্তর পুরোপুরি না হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি কোনো mutual fund প্রমোট করব না, কোনো এজেন্টের কথা বলবো না, কোনো আনরিয়েলিস্টিক রিটার্ন দেখাবো না। আজ আমরা করব একটা নির্মম রিয়ালিটি চেক। সব mutual fund সমান ওয়েলথ ক্রিয়েটার না। তাই আপনিও যদি জানতে চান আপনার mutual fund আপনার জন্য রিটার্ন বানাচ্ছে নাকি টাইম কনজিউম করছে, তাহলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আমি সত্যেঞ্জয়, আপনারা দেখছেন tech Artha ইউটিউব চ্যানেল, যেখানে আপনার ইনভেস্টমেন্ট হবে সহজ এবং সঠিক। তো চলুন ভিডিওটি শুরু করি। Mutual fund নিয়ে সবচেয়ে বড় ভুল ধারণাটা কি জানেন? আমি SIP করছি মানেই আমি সেফ, NAV বাড়ছে মানেই ফান্ড ভালো, mutual fund লং টার্মে সবসময় জেতে। এই কথাগুলো অর্ধেক সত্য, আর অর্ধেক সত্য সবচেয়ে বিপজ্জনক, কারণ বেশিরভাগ ইনভেস্টার মিউচুয়াল ফান্ডকে দেখে একটা ম্যাজিক বক্স হিসাবে। টাকা ঢাললাম, সময় দিলাম, শেষে ওয়েলথ বেরিয়ে আসবে। কিন্তু বাস্তবতা হলো mutual fund কোনো ম্যাজিক না। mutual fund একটা টুল, আর টুল তখনই কাজ করে যখন আপনি জানেন কিভাবে তাকে ব্যবহার করতে হয়। সমস্যা হলো বেশিরভাগ মানুষ জানে না কেন এই ফান্ডে ইনভেস্ট করছে, এই ফান্ডের রোল কি, কত রিটার্ন দরকার, কত রিস্ক নেওয়া হচ্ছে। তারা শুধু একটা জিনিস জানে, এজেন্ট বলেছিল ভালো। চলুন এখন আমরা জেনে নিই mutual fund আসলে কিভাবে টাকা বানায়। চলুন খুব বেসিক থেকে শুরু করি। মিউচুয়াল ফান্ডে আপনি টাকা দেন, ফান্ড ম্যানেজার সেই টাকা শেয়ার মার্কেটে ইনভেস্ট করে। মার্কেট ভালো চললে শেয়ারের দাম বাড়ে, NAV বাড়ে, আপনার ভ্যালু বাড়ে। এখন এখানে সবচেয়ে বড় ভুলটা হয়, মানুষ ভাবে মার্কেট বাড়ছে তাই আমার ফান্ড ভালো, কিন্তু রিয়ালিটি হলো একই মার্কেটে কেউ 18% পায়, কেউ 10%-এই আটকে যায়, কেউ ইনফ্লেশনের নিচে পড়ে যায়। কেন? কারণ প্রত্যেকের ফান্ড ক্যাটাগরি আলাদা, এক্সপেন্স রেশিও আলাদা, পোর্টফোলিও কোয়ালিটি আলাদা এবং টাইমিংও আলাদা হয়ে থাকে। মনে রাখবেন, mutual fund মার্কেটের সাথে দৌড়ায় না, mutual fund দৌড়ায় নিজের category plus cost plus strategy নিয়ে। চলুন এখন ফিরে আসি বাস্তব গল্পে। ধরি একজন সাধারণ মানুষ, নাম রাহুল। রাহুল চাকরি করে, সে ডিসিপ্লিন, সে গ্যাম্বল করে না। গত 5 বছর ধরে রাহুল মাসে 10,000 করে একটা মিউচুয়াল ফান্ডে SIP করছে। 5 বছরে তার টোটাল ইনভেস্টমেন্ট 6 লাখ, আর আজ তার ফান্ড ভ্যালু দাঁড়িয়েছে 7 1,20,000-এ। রাহুল খুশি, সে ভাবে 1,20,000 প্রফিট তো হলো। এখন আমি আপনাকে জিজ্ঞেস করি, এই প্রফিট কি আসলেই প্রফিট? এই 5 বছরে ইন্ডিয়াতে অ্যাভারেজ ইনফ্লেশন ছিল প্রায় 6%, মানে আজ 7,20,000 দিয়ে রাহুল যা কিনতে পারবে, 5 বছর আগে সেই একই জিনিস কিনতে লাগতো প্রায় 5,40,000। এখন হিসেবটা মেলান, কাগজে প্রফিট, বাস্তবে কিন্তু পাওয়ার কমেছে। এই জায়গাটায় এসে বেশিরভাগ ইনভেস্টার থেমে যায়, কারণ এই সত্যটা খুব আনকমফর্টেবল। ইনফ্লেশন সমান সাইলেন্ট থিফ। চলুন, এখন আমরা চলে এসেছি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এই চারটি সিগন্যাল আপনি আজই চেক করুন, কারণ এই চারটি সিগন্যাল আপনাকে বলে দেবে আপনার mutual fund আপনার জন্য রিটার্ন বানাচ্ছে নাকি টাইম কনজিউম করছে। সিগন্যাল নাম্বার 1, এফডির চেয়েও সামান্য বেশি রিটার্ন। আপনি ইকুইটির রিস্ক নিচ্ছেন, কিন্তু রিওয়ার্ড পাচ্ছেন এফডির একটু বেশি, অর্থাৎ রিস্ক জাস্টিফাইড না। সিগন্যাল নাম্বার 2, এক্সপেন্স রেশিও বেশি। আপনি আর্ন করছেন, কিন্তু ফান্ড হাউস নিয়মিত কেটে নিচ্ছে, অর্থাৎ লং টার্মে এটা wealth destroyer. Sign number 3, category অ্যাভারেজের নিচে। মার্কেট বাড়ছে, পিয়ার ফান্ড ভালো করছে, কিন্তু আপনার ফান্ড পিছিয়ে। প্রবলেম লাক না, problem fund. Sign number 4, goal clear না। আপনি জানেন না এই ফান্ডে আপনি কেন ইনভেস্ট করছেন। আপনার retirement, child education, wealth creation, কিসের জন্য আপনি ইনভেস্ট করছেন আপনি নিজেই জানেন না। অর্থাৎ গোল ছাড়া ফান্ড ডিরেকশন ছাড়া গাড়ির মতো। এখন প্রশ্ন আসে, এত কিছু জানার পরও মানুষ খারাপ ফান্ড ছাড়ে না কেন? কারণ ইমোশন। অলরেডি ইনভেস্ট করেছি, লস বুক করব কেন? এজেন্ট বলেছিল ভালো, একদিন ঠিক হবে। এইটাকে বলে সাঙ্ক কস্ট ফ্যালাসি। কিন্তু মার্কেটের কাছে আপনার ইমোশনের কোনো ভ্যালু নেই, কারণ hope is not a strategy. চলুন, এখন আমরা জেনে নিই when mutual fund actually works. এখন খুব পরিষ্কার করে শুনুন, mutual fund খারাপ না, mutual fund ডেঞ্জারাসও না। mutual fund কাজ করে যখন আপনি তাকে 10 থেকে 15 বছরের জন্য সময় দেন, রাইট ক্যাটাগরি বেছে নেন, ডাইরেক্ট প্ল্যানে ইনভেস্ট করেন, কস্ট কম রাখেন, মাঝে মাঝে রিভিউ করেন। এইগুলো না থাকলে mutual fund ওয়েলথ ক্রিয়েটার না, mutual fund টাইম কনজিউমার। সবশেষে সত্যটা শুনুন, আপনার mutual fund আপনাকে ধনী বানাবে না যদি আপনি না জানেন আপনি কেন ইনভেস্ট করছেন, কত রিটার্ন দরকার, কত রিস্ক নিচ্ছেন, কখন এক্সিট করবেন। কারণ ব্লাইন্ড SIP করলে ফিউচারও ব্লাইন্ড হয়। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাকে একটু থামাতে পারে, একটু ভাবাতে পারে, তাহলেই কাজ শেষ। আপনি যদি চান mutual fund, SIP, investment simple ভাষায়, নো হাইপ, নো সেলিং, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন tech Artha. আর কমেন্টে লিখুন আপনি কত বছর ধরে mutual fund করছেন। আর এই ভিডিওটা আপনি আপনার সেই বন্ধুকে অবশ্যই শেয়ার করুন যে ভাবে সব মিউচুয়াল ফান্ডই সেফ। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। Thanks lot for watching.